বড় মাছ খেতে সবাই পছন্দ করে, কিন্তু আমার বাসায় এই পেটির মাছটা কেউ খেতে চায় না। এমনকি আমার বাসার লুসি বিড়ালটা পর্যন্ত খেতে চায় না। আমার বর বলতেছে এমন কিছু করো ঝাল ঝাল করে যাতে সবাই পছন্দ করে, পাতিলে আর গড়াগড়ি খাবে না। ভাবতে ভাবতে শুরু করে দিলাম। তো এখানে একটা বোম্বাই মরিচ আর তিনটা মানে কাঁচা লাল মরিচ নিয়েছি, দুইটা আস্ত রসুন, দুই টুকরো ছোটো ছোটো আদা আর একটু জিরে নিয়ে নিয়েছি। এবার এটাকে সুন্দর করে একসাথে পেস্ট করে নিচ্ছি। আর কিন্তু এই যে বোম্বাই মরিচ দিয়ে যদি এই ধরনের রেসিপিগুলো করা হয় সেটার মধ্যে আলাদা একটা স্মেল থাকে আর খেতে অনেক বেশি মজার হয়। বোম্বাই মরিচটা ঝাল বেশি, তার জন্য হচ্ছে আমি মরিচটা কমিয়ে নিয়েছি। তো পেস্ট করতে করতে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আপনাদের বাসায় কি পেটির মাছ নিয়ে ঝামেলা হয়? আমার বাসায় খুব ঝামেলায় থাকতে হয়। এক এক সময় এই পেটির মাছ দিয়ে এক এক ধরনের রেসিপি করতে হয়, আর না হলে পাতিলে গড়াগড়ি খেতে খেতে এক সময় হচ্ছে ময়লার ঝুড়িতে ফেলতে হয়। ওই যে বললাম লুচি বিড়ালটা পর্যন্ত খেতে চায় না। তো যাই হোক, মশলাটা তো করে ফেললাম। এবার হচ্ছে পেটির মাছটা নিয়ে নিলাম। আর এটা হচ্ছে রুই মাছের পেটির মাছ। এখানে আমি চার টুকরো নিয়েছি, এটাকে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। তো ছোটো ছোটো টুকরো করে নিলাম, স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি, তারপরে একটু ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে জিরা, আদা, রসুন, তারপর হচ্ছে মরিচ সবই ব্যবহার করেছি। বোম্বাই মরিচ ব্যবহার করার কারণে এখানে আমি আর লাল মানে গুঁড়ো মরিচ ব্যবহার করতেছি না, তাহলে জালটা অনেক বেশি হয়ে যাবে। তো সবগুলো মশলার সাথে একটু ভালো করে হচ্ছে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিচ্ছি। তো এখানে হাফ কাপের একটু বেশি হবে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটেছি। সুন্দর করে সবগুলো একসাথে এভাবে চটকে চটকে একটু মেখে নেব। আর এই মাখার কারণে কিন্তু মানে স্বাদটা অনেক বেড়ে যায়। তো সুন্দর করে সবগুলো মেখে নিয়ে এরপর হচ্ছে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এই যে একটা প্লেটে তুলে নিলাম, তুলে নিয়ে এরপর চলে যাব চুলায়। তো এখন চুলায় চলে আসলাম কিছুটা তেল দিয়ে। এখন একবারে মাছ আর পেঁয়াজ সবগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে ঢাকনাটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। একেবারে মানে সুন্দর করে মানে ভাজার মতো করে একটু ছড়িয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে দুই মিনিট পর এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো এটাকে হচ্ছে নেড়ে চেড়ে দিয়ে এভাবে ভাজতে হবে, কোনো রকম এখানে আমি পানি ব্যবহার করব না। আর এই রেসিপিটা মানে বানানোর সাথে সাথে যখন আমি টেবিলে এনে দিয়েছি সবাইকে, মানে সবাই এত পরিমাণে পছন্দ করেছে কি আর বলবো। তো এই যে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে মাছটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ঢাকনাটা খোলা রেখেই হচ্ছে আর একটু কালার করে ভেজে নেব। মানে মাছটা ভাজা হতে হতে পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে যাবে, তার কারণে পেঁয়াজটা একটু মোটা করে কাটতে হবে। পেঁয়াজটা বেশি চিকন করে কাটলে কি হবে, মাছটা ভাজতে ভাজতে পেঁয়াজটা একটু পুড়ে যাবে। তো এই যে দেখেন আমার মাছটা কিন্তু একেবারে খাওয়ার জন্য রেডি। এখন হচ্ছে নামিয়ে নেওয়ার পালা আর খাওয়ার পালা। তো ওই যে বললাম যখন টেবিলে দিয়েছি এক একেবারে মানে মুহূর্তের মধ্যে সবাই একেবারে সুন্দর করে খেয়ে নিয়েছে। আর এটা যে যখন করেছি তখন অন্যদিকে আর কেউ তাকায় নাই। এখন বলতেছে আমার বড় বলতেছে ওই যে বললাম জাল জাল করে কিছু একটু একটু ঝাল ঝাল ছিল, যেহেতু ভাজা খেতে অনেক মজা লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।